বন্ধুরা, আজ বুধবার আর এখন বাজে সকাল ছটা। আজ ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এই হচ্ছে আমার ঠাকুর ঘরের জোড়া গোপাল, আর অন্যান্য দেবদেবীরা আছে আমার পাশেই সিংহাসনে, মা কালী, নারায়ণ, শিব। আর এখন এতটাই গরম যে ফুল একদিন আগে দিলেই শুকিয়ে একদম এ হয়ে যেন মনে হচ্ছে কতদিনের ফুল। তারপরেই চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলতে গিয়ে ভাবলাম যে আমাদের আম গাছে যে যুক্ত ফুলের গাছটা উঠেছে, অনেক কচি কচি পাতা বেরিয়েছে, ফুল তো হয়ে গেছে। আর পাতাগুলো দেখে মনে হলো আজকে পাতাটা আমি রান্না করব, ওর জন্য কচি কচি পাতাগুলো আমি তুলছিলাম। রান্না করব বলতে এটাকে আমি সেদ্ধ দেব, দিয়ে আলুর সাথে মাখা করব। তোমরা জানো কি জানি না, যাদের শরীর খারাপ বা জ্বর হয় বা মুখে অরুচি হয়, কিছু ভালো লাগে না, এটা আলুর সাথে মেখে গেলে কিন্তু মুখের রুচি চলে আসে। তো কিছু নিয়ে আসিনি, হঠাৎ করেই মনে হলো পাতা তুলবো, তো পাতাগুলো তুলে আমি ছাদের কার্নিশের মধ্যেই রেখে দিচ্ছি। আর কোনো কিছু দেখ এত সুন্দরই লাগে, মনে হয় গাছের জিনিস গাছেই থাক, তুলবো না, শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। পাতাটা তোলা হয়ে গেল, যে কয়েকটা জামা ধুয়ে দিলাম সেই কটা জামা মেলে দিচ্ছি আমি। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে মেলছি, তাই ঠিকঠাকভাবে আমি ক্যামেরাটাও করতে পারছি না। এক যেটা তুলতে যাচ্ছি তার উল্টো দিকে ক্যামেরা চলে যাচ্ছে, আর বুঝতেই তো পারছো নতুন হাত। পর তো আমি প্রত্যেক দিনই জামা কাপড় মেলার পর ছাদে চারদিকটা শুধু তাকিয়ে থাকি, দেখতেই থাকি দেখতেই থাকি। আর আমাদের বাড়ির পজিশানটা এমনই, চারিদিকে গাছ আর পালা। গরমকালে তো খুবই কষ্ট হয়, তবে সেরকমভাবে হয় না, যেহেতু চারদিকে গাছপালা আছে। আর শীতকালে কনকনে ঠান্ডা থাকে এই গাছ। তারপর তো এগারোটা পনেরো থেকে মাম্মামের অনলাইন ক্লাস শুরু হয়েছে এই আজ থেকে। আর যেহেতু গরমে আগে থেকেই ছুটি হয়ে ছুটি পড়ে গেছে স্কুল, তো আজ থেকেই ওর অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে।
ডায়েরির পাতায় অনলাইন বলে লেখো। লিখেছো?
অনলাইন ক্লাসটা ডায়েরির উপরে লিখে রাখ। লিখেছো তো? ঠিক আছে। মাম্মা।
তারপর চলে এলাম সন্ধ্যাবেলা। ওর অনলাইন ক্লাস ছিল তিনটে পনেরো পর্যন্ত। তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম। তারপর তো বিকালে যা কাজ থাকে সেগুলো করার পর সন্ধে হয়ে গেল। আর এখন আমি বসিয়েছি চা। চা তো করলাম, আর তার তারপর চায়ের সাথে হবে একটু আলু আর কুমড়োর পকোড়া। মাম্মা বায়না করছিল ও চপ খাওয়ার জন্য। তো এতটাই গরম পড়েছে, বাইরের দোকানের ওই তেলের চপ না দেওয়াটাই ভালো। ওর জন্য আমি ভাবলাম বাড়িতে করে দেবো। তো তার জন্য আলু আর কুমড়ো কেটে নিয়েছি, আর বেসনের ব্যাটার গোলা রয়েছে। তো ভাবলাম আমি ওকে বাড়িতে বানিয়ে দেবো, দোকানের জিনিস খাওয়ার দরকার নেই। আর তারপর ওকে বললাম তুই এবার পড়তে বস। আর ওকে পড়তে বসিয়ে চলে এলাম রান্নাঘরে। সেগুলো আমি ভাজছি, আর একবার করে ওর কাছে যাচ্ছি, ওর পড়া দেখছি, আর একবার করে আমি রান্নাঘরে আসছি। আর এই যে এখানে পড়াশোনা হচ্ছে, যত না বেশি পড়াশোনা হচ্ছে তার থেকে বেশি অন্য কথাবার্তা বেশি হচ্ছে। পড়তে বসে নানান অজুহাত, নানান ঝামেলা, পেটে ব্যথা, জল তেষ্টা, টয়লেট, সব কিছু ওই পড়ার টাইমে ওর সব কিছুই বেশি বেশি করে পায়। আমি বলছি যে অনলাইন ক্লাসে ম্যাম যেগুলো করিয়েছে কাল পড়া ধরবে ওগুলো করো। তো ওর কাছে বেশি গল্প, সারাদিন কী করেছে, বিকালে কী খেলেছে না করেছে, সেই সব নিয়ে আমার মাথাটা একদম আমাকে পাগল করে দেয়। ভিডিওটা ভালো লাগে আজকের এই ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট করে দিও।